ফটিকছড়ির এক নৈসর্গিক সকাল, এক শান্ত, এক সৌন্দর্য পরিবেশ নতুন রূপে বিরাজিত হচ্ছে প্রতিবারে। গ্রামীণ জীবনের হারিয়ে যাওয়া মুহূর্তগুলো বারবার ফিরে আসছে আমার অনুভূতিতে। এই সকালটায় একসময় আমরা শৈশবে কাটিয়েছি। এই সকালটা কত স্মৃতিমাখা, কত আনন্দমুখর একটা পরিবেশে আমরা বড় হয়েছি। সময়ের পালাক্রমে, পালা বদলে এই সকালটা একসময় আমরা হারিয়ে ফেলি, হারিয়ে যাই। অবকাঠামো, মানুষের জীবন দৈনন্দিন উন্নয়নের ফলে এই সকালটা হারিয়ে যায়। কিন্তু ফটিকছড়িতে এক সামাজিক অনুষ্ঠানে আসার পরে ওখানে রাত্রি যাপন হয়। ওই পরিবারের নিমন্ত্রণে আসলাম, অনেক আদর আপ্যায়ন আন্তরিকতা ছিল। তো সে রাতে ওখানে থাকার পর পরদিন সকাল, অর্থাৎ আজকে পায়ে হেঁটে এই চট্টগ্রামের এই ফটিকছড়িতে পাশের এলাকাতে একটু ঘুরে ঘুরে দেখার সময় এই যে এক নৈসর্গিক পরিবেশ, সূর্য সবেমাত্র উদিত হয়েছে, পৃথিবীতে আলোকিত করছে, পৃথিবীকে আলোকিত করছে। কিন্তু প্রকৃতির মাঝে এক যে একটা নিদারুণ সজীবতা কাজ করে, একটা অপার সৌন্দর্য থাকে, আছে, সেটা এখানে আসলে, এখানে এসে আবার সেই পুরোনো দিনের স্মৃতিতে ফিরে গেলাম। বিশ্বাস করুন, শহরের জীবনযাপন আর প্রকৃতির জীবনযাপন দুটাই দুই রকমের। দুটাই মানুষের জীবনে প্রভাব ফেলে, দুটাই মানুষের জীবনে আনন্দ আনে। কিন্তু প্রকৃতির আনন্দ মানুষকে এত বেশি বিমোহিত করে শহরের তুলনায়। মানুষের জীবনে যে সজীবতা, প্রাণস্পন্দন, এগুলো শহরের তুলনায় গ্রামীণ জীবন, শান্ত পরিবেশ, নীরব পরিবেশ মানুষকে অনেক বেশি উদার হতে, অনেক বেশি শান্ত রাখতে, অনেক বেশি শিক্ষা নিতে মানুষকে প্রেরণা দেয়। এই প্রকৃতির কোলে, এই শান্তশিষ্ট প্রকৃতির কোলে অপার সম্ভাবনাময় একটি এলাকা হচ্ছে এই ফটিকছড়ি এলাকা। এখানকার মানুষগুলো এখনও মাটি মানুষের যে হাজার বছরের এই একটা টান, সেটাকে ধরে রাখার যে আপ্রাণ প্রয়াস এ ফটিকছড়ির মাটিতে, ফটিকছড়ির মানুষের মাঝে আমি প্রতিধ্বনিত হতে দেখেছি। তাদের সাধারণ জীবনযাপন, তাদের দৈনন্দিন চলা, সেই প্রাচীনকালের মানুষের প্রতিনিধিত্ব হচ্ছে। তারা এখনও মানুষের সাথে কি অবলীলায় আন্তরিকভাবে খুবই প্রাণ খোলাভাবে মিশে। তাদের আতিথেয়তা, তাদের বিমোহিত আচরণ মুগ্ধ করে। তো দর্শক, আজকে কথা বললাম এক সুন্দর শীতের সকাল ফটিকছড়ির। এটা হচ্ছে মহানগর গ্রাম বলে, অনেক সুন্দর একটি গ্রাম। তো এখান থেকে আসলাম, ছোট্ট একটি কথা শেয়ার করলাম আপনাদের মাঝে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে অবশ্যই আরেকটি কোনো ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।